চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার ৪ নং সুবিদপুর পশ্চিম ইউনিয়নে আলহাজ এম.এ. হান্নান সাহেবের শুভ আগমন উপলক্ষে বিএনপির জনসমাবেশ অনুষ্ঠিত। তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ আক্তারুজ্জামান। উপজেলার ৪ নং সুবিদপুর পশ্চিম ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম বুলুর সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন খলিফার পরিচালনায় এবং ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন খানের সার্বিক সহযোগিতায় সোল্লা স্কুল অ্যান্ড কলেজ মাঠে এক বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ৪ নং সুবিদপুর পশ্চিম ইউনিয়নের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম বুলুর নেতৃত্বে ৪ নং ওয়ার্ড কামতা থেকে ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ রোকন উদ্দিন ফিরোজ এর সহযোগিতায় প্রায় ৩ শতাধিক নেতাকর্মী ও মহিলা কর্মী সহ T shirt, cap, band party সহ জনসমাবেশে যোগদান করেন। ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক ইকবাল হোসেন খলিফার নেতৃত্বে নিজ ৫ নং ওয়ার্ড থেকে প্রায় ৩৫০ শার্ট, ক্যাপ পরে ব্যান্ড পার্টি সহ ভোলাচো সৈয়দ আলী ব্যাপারীর বাড়ির সামনে থেকে একযোগে ব্যানার ফেস্টুন নিয়ে মিছিল নিয়ে যোগদান করেন। ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাকির হোসেনের নেতৃত্বে নিজ ওয়ার্ড ১ নং থেকে প্রায় ২ শতাধিক টি শার্ট, ক্যাপ পরে এই জনসমাবেশে যোগদান করেন। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফরিদগঞ্জ উপজেলার বিএনপির আহ্বায়ক আলহাজ এম.এ. হান্নান সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৪ নং সুবিদপুর পশ্চিম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মহসিন হোসেন। উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব আলম, সাবেক ছাত্রনেতা মোস্তফা কামাল সবুজ। এছাড়াও উপজেলা এবং ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির সিনিয়র সকল নেতৃবৃন্দগণ।